তেজগাঁও কলেজের শিক্ষার্থীরা তারা আন্দোলন করছে। উক্ত আন্দোলনের অংশ হিসেবে আমরা লক্ষ্য করেছি তারা আইন শৃঙ্খলা।
এই বিষয়টি নিয়ে সড়ক অবরোধের যে বিষয়টি নিয়ে আমরা আপনাদের সাথে এই মুহূর্তে একটু কথা বলতে চাই।
দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি রাজধানীর ফার্মগেট তেজগাঁও কলেজের শিক্ষার্থীদের আজকে এই সকাল 11টা থেকে শুরু হওয়া আন্দোলনের এই মুহূর্তে এখানকার সার্বিক পরিস্থিতি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
তেজগাঁও কলেজের যে শিক্ষার্থী রয়েছে তার সাথে কথা বলতে চাই, কেন তারা এখানে অবরোধ কর্মসূচি পালন করছে এবং কতক্ষণ পর্যন্ত তাদের এই অবরোধ কর্মসূচির কার্যক্রম তারা চালিয়ে যাবে, আমরা সেই বিষয়ে একটু তার সাথে কথা বলতে চাই।
দর্শক দেখছেন, আজ সকাল 11টা থেকে শুরু করে তেজগাঁও কলেজের শিক্ষার্থীরা তারা এই ফার্মগেট ব্লকেট কর্মসূচি দিয়েছে এবং উক্ত কর্মসূচির মধ্য দিয়ে আমরা লক্ষ্য করেছি যে সাধারণ যেই শিক্ষার্থীরা রয়েছে তারা তাদের যে দাবিগুলো সেই দাবি তুলে ধরেছে এবং আজ সকাল 11টায় শুরু হওয়া উক্ত কর্মসূচির মূলত আলোচ্য বিষয়টি ছিল তেজগাঁও কলেজের শিক্ষার্থীদের মাঝে সাথে যেই তেজগাঁও কলেজের শিক্ষার্থীদের যে একজন সহপাঠী সাকিবুল হাসান রানা নামে এক যুবককে হত্যার প্রতিবাদে এবং তার খুনিদের গ্রেপ্তারের প্রতিবাদে এই ফার্মগেট তেজগাঁও কলেজের সামনে তারা অবস্থান নিয়েছে এবং উক্ত অবস্থানের আমরা লক্ষ্য করছি সাধারণ শিক্ষার্থীরা তাদের যে সহপাঠীকে হত্যা করার হয়েছে বলে তারা দাবি করেছে।
যদি একটু আপনার নাম পরিচয় দিয়ে যদি একটু
সাকিবুল হাসান রানা নামের সেই ছেলেটির খুনের হত্যার প্রতিবাদে তারা এখানে বিক্ষোভ করেছে এবং উক্ত বিক্ষোভ থেকে তারা যারা এই হত্যার সাথে জড়িত রয়েছে এবং যারা অতর্কিতভাবে তেজগাঁও কলেজে হামলা এবং ভাঙচুর চালিয়েছে তাদেরকে আইনের আওতায় এনে তাদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করার দাবিতে তারা এই তেজগাঁও কলেজের শিক্ষার্থীরা তারা আন্দোলন করেছে। দর্শক, আপনারা নিশ্চয়ই জানেন এই তেজগাঁও কলেজ এবং এর আশেপাশের যে এলাকা সেটি ফার্মগেটের সাথে সংযুক্ত এবং আমরা লক্ষ্য করছি সাধারণ শিক্ষার্থীরা তারা এখানে অবস্থান নিয়ে তাদের যেই দাবিগুলো সেই দাবিগুলো তুলে ধরছে এবং উক্ত দাবি থেকে তারা জানিয়েছে যে এইভাবে একজন শিক্ষার্থীকে অতর্কিতভাবে হামলা, ক্যাম্পাসের নিরাপত্তা রক্ষার্থে সরকার এখনো কোনো গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে পারছে না বলে তারা মনে করে। দর্শক দেখছেন এই তেজগাঁও কলেজের শিক্ষার্থীদের মাঝে যেই ভীতি কাজ করছে, আমরা লক্ষ্য করছি যে সাধারণ শিক্ষার্থীরা তারা এখানে অবস্থান নিচ্ছে এবং উক্ত অবস্থানে বাহিনীর যে গাড়িটি রয়েছে সেই গাড়িতেও এক পর্যায়ে উঠে গিয়েছিল। দর্শক দেখছেন এই ফার্মগেট এরিয়াতে তেজগাঁও কলেজের ঠিক সামনেই আমরা লক্ষ্য করছি যে তারা তাদের যেই কর্মসূচি সেই কর্মসূচি তারা অব্যাহত রেখেছে। সেই অব্যাহত কর্মসূচিকে তারা এখনো পর্যন্ত সমাপ্ত করেনি, যদিও আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে তাদেরকে সরিয়ে দেওয়ার চেষ্টা করেছে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ফার্মগেট থেকে সরাসরি নবনিউজ 24 সঙ্গে আছি আমি আলী আসগর।